ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
একটা পান বানাই স্বামীর জন্য।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাকে দেখাবো 2025 সালের ভাইরাল সব ভিডিও।
একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে।
আরো দেও গ্রামে ওয়াইফাই,
আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই।
ভিডিওটি 2025 সালে ঘটে যাওয়া সব ফানি ভাইরাল কন্টেন্ট দিয়ে বানানো হয়েছে। সো চলুন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম।
তো প্রথমে রয়েছে বর্তমান টপ ট্রেন্ডিং কারওয়ান বাজারের তরমুজ বিক্রেতা রনির ভাইরাল ডায়লগ, ওই কিরে ওই কিরে মধু মধু রসমালাই।
ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই।
কথাটি বলে তিনি ভাইরাল হয়েছে, কিন্তু তার ব্যবসার খবর ভালো না। সব কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাইছে, কিন্তু তার তরমুজ বিক্রি হচ্ছে না। তার 1.5 লাখ টাকার তরমুজ কেউ কিনছে না।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই বস্তা ভাই, আমি বিক্রি করতে পারছি
ওনার ঘরে খাবার নাই, মানে ভালো করে খাবে।
আমার 1.5 লক্ষ টাকার মাল ভাই পয়সা দিতে।
মার্কেটিং এর কাজে তাকে ব্যবহার করেছে পিৎজা বার্গ এবং আরো অনেক প্রতিষ্ঠান।
পিৎজা বার, পিৎজা বাগ, পিৎজা বাগ, মধু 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 রসমালাই মধু, আরে বাবা রে।
পিৎজা বার্গকে অভিযুক্ত করলে তারা বলে সব তরমুজ তারা কিনে নেবে। পরে তরমুজওয়ালা সব তরমুজ কিনে নিয়েছে তারা। তারপর রয়েছে 1996 সালের বাংলা সিনেমা প্রেমের সমাধির অংশ বিশেষ 2025 সালে এসে ভাইরাল হয়, চাচা হেনা কোথায়।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
বাপ্পারাজের এই কথাটা অনেক ভাইরাল হয়েছে 2025 সালে।
চাচা, বাড়ি ঘর তো সাজানো কেন, হেনা কোথায়?
অনেক বছর পর হেনাকে পেলেও সেটা অনেক দেরি হয়েছিল।
ডাইন ভাই, হেনা কোথায়? বাপ্পা, তুই অনেক দেরি করে ফেলেছিস। কেন? হেনা তো আমার সাথে অনেক বিয়ে হয়ে গেছে।
এরপরে রয়েছে জাতির পিরিয়ড আবার ভিডিও।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
সব মানুষ যেটা পার্সোনাল মনে করে টিকটকাররা সেটা নিয়ে সামনে এসে ভিডিও বানায়। হায়রে।
আজকে প্রথম রোজা, এই প্রথম রোজাটা আমি রাখতে পারতেছি না, আর এই কষ্টটা শুধু মেয়েরাই বুঝবে।
অনেকেই তাকে রোস্ট করেছে, যেমন ধলাবিলাই।
রোজা রাখতে পারস নাই ঠিক আছে, এটা আবার আ কইরা কাইন্দা টিকটক করার কি আছে?
রোজা রাখতে পারিস নাই ভালো কথা, এটা আবার টিকটকে এসে বলা লাগবে কেন?
লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, এটা আবার আ কইরা কাইন্দা টিকটকে প্রচার করতেছে, হ্যাঁ রোজা রাহে নাই গা।
এরপরে আছে একখান পান বানাই স্বামীর জন্য ভাইরাল গানটি।
একটা পান বানাই স্বামীর জন্য।
সুপারি দিব।
গানটি ভাইরাল হওয়ার সাথে সাথে আরেকটি কথাও ভাইরাল হয়, আরো দাও গ্রামে ওয়াইফাই,
আরো দাও গ্রামে ওয়াইফাই,
আরো দাও গ্রামে ওয়াইফাই, আরো দাও গ্রামে ওয়াইফাই।
এছাড়া রিপন মিয়া গানটি গেয়েছিল,
একটা পান বানাই বউয়ের জন্য, সুপারি দিব চুন দিব।
তারপরে রয়েছে কাফিকে রোস্ট করা ভিডিও। কাফি বইমেলায় বই লেখে বইয়ের দোকান দেয়, তার জন্য তাকে রোস্ট করা হয়েছে।
এবার বইমেলায় আমি একটা বই লিখছি, আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়, যার ভিতরে 102টা উপায়ই পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন।
বইমেলায় বইয়ের দোকানের সাথে সাথে মেয়েদের হাত ধরাধরি করছে বলে তাকে এসপি ক্রিয়েশন রোস্ট করেছে।
আপু আসেন আসেন আসেন, দেখতেই পাচ্ছেন।
আর কাফি তার জন্য ট্রেন্ডিং এ ছিল এবং কাফিকে ওমরান ফায়ারও হালকা করে রোস্ট করেছিল।
একটা জিনিস কিন্তু মানতেই হবে ভাইয়া, যখন থেকে আমি এই কয়েল জ্বালানো বন্ধ করছি তখন থেকেই কিন্তু সারা দেশে মশার উৎপাত বাইরে গেছে।
তারপরে আছে রিপন মিয়ার ভাইরাল ডায়লগ, এটাই বাস্তব, I love you.
I love you, এটাই বাস্তব।
রিপন মিয়া আগেও ভাইরাল ছিল, যার জন্য তার ছন্দ দিয়ে প্রত্যয় হিরণ এবং তার টিম গান বানাইছিল।
আম গাছে আম নেই ঢিল কেন মারো, তোমার সাথে প্রেম নেই চোখ কেন মারো, রাজা যেমন রাজ্য থাকে।
বর্তমান 2025 সালে এসে রিপন মিয়া আবারও ভাইরাল হয়েছে।
সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্বের পাশে ইএস বাই এস বসে, আমি যে সিঙ্গেল আমার পাশে কেউ বসে না, এটাই বাস্তব। I love you.
এরপরে রয়েছে ধলাবিলাইয়ের ডায়লগ, বিদেশে
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি তোমরা আর 16 Pro Max কিনতে পারবা না, কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে।
আর হ্যাঁ, ধলাবিলাই আসলে ধলাবিলাই না, কালাবিলাই।
কারণ কি জানো, তোমাদের নেতা বিদেশে।
এছাড়াও ভাইরাল হয়েছিল 20 বছর আগের গান সি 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 রে ননি,
ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।
গানটি দিয়ে সবাই হাসি তামাশা করে রিল বানাচ্ছে, কিন্তু গানটি আসলে কষ্টের, অর্থাৎ ছেঁকা খাওয়া গান।
ধনকে দেখলে তুই রে ননি মনকে চিনলি না, সোনা গহনা চিনলি তবু আমায়।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।